প্রথমে একটা কথা বলে নেই, ভিডিওটা দেখার আগে এই ভিডিওটা দেখে কেউ ট্রাই করবেন না। এটা আমি খুব সেফটি মেনটেন করে ফাঁকা রাস্তায় করেছি, এটা না করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রংপুর যাব। চিন্তা করলাম যে পথের মধ্যে একটা জিনিস ট্রাই করব। সেটা হচ্ছে হলো, আগেই বলে নি ঠান্ডা লাগছে, গলা বসে গেছে, আওয়াজ একটু একটু সমস্যা হবে। সেটা হচ্ছে হলো আজকে আমার বাইকের পাঁচ গিয়ার, কোন গিয়ারে তো মানে গিয়ার তো ছয়টা, সিক্স গিয়ারে আমাকে ট্রাই করতে গেলে যেহেতু ঠান্ডা লাগছে, টপ গিয়ার করে আমি টপ স্পিড ট্রাই করতে পারবো না। আমি পাঁচ গিয়ার পর্যন্ত কোন গিয়ারে কত স্পিড উঠে আমি চেষ্টা করব। আমার ওয়েট নাইনটি কেজি, নব্বই কেজি ওয়েট নিয়ে বাইক কিভাবে মানে কোন গিয়ারে কত পর্যন্ত স্পিড অ্যাচিভ করতে পারে সেটা দেখবো। চলেন রাস্তায় কথা হবে। পাঁচটা গিয়ার কোনটাতে কত স্পিড অ্যাচিভ করে এইটা চেষ্টা করলাম। ছয় নাম্বার গিয়ার মানে টপ স্পিড চেষ্টা করিনি, কারণ ঠান্ডা লাগছে এমনিতেই, এটাতে আমার বারোটা বেজে গেছে ঠান্ডায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।